এই Mainak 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 come Mainak come Mainak come Mainak come Mainak come Mainak
Sagar Sagar Sagar, বোঝার চেষ্টা করো, সেন্সিটিভ ইস্যু একটা, ঠিক আছে?
Mainak come.
এবার গায়ের ওপর উঠে পড়ো ওটা।
আরে মিক্স জোন, মিক্স জোনে কিচ্ছু বলতে পারবো না, মিক্স জোনে আমি কি করবো?
দিয়ে দেন।
বন্ধ করুন, বন্ধ করুন।
টাওয়েলটা দে, টাওয়েলটা দে।
হুম, চলো চলো।
ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। এবং যে বিষয়টা কিন্তু আজকে দেখা গেল, আজকে ওড়িশা এফসির কাছে ইস্টবেঙ্গল তারা আটকে গেল দুই এক গোলে হার। এবং আজকের ম্যাচে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা একেবারে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর এবং যখন প্লেয়াররা এক এক করে বেরোচ্ছিলেন সেই সময় দেখা গেল, সেটা হলো আপনারা জানিয়ে রাখি মাদিহ তালালের কিন্তু গুরুতর চোট। মাদিহ তালাল ম্যাচ চলাকালীন তিনি কিন্তু গুরুতরভাবে তিনি ইনজুরি হন এবং তাকে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর যখন প্লেয়াররা বেরোচ্ছিলেন এক এক করে ড্রেসিং রুমে, তখন আমরা কিন্তু অপেক্ষা করছিলাম এবং মাদিহ তালালকে দেখা গেল যে হুইল চেয়ারে করে বার করতে হলো, রীতিমতো করে নিয়ে আসা হলো এবং তাকে কিন্তু একেবারে যে সমস্ত গার্ডরা ছিলেন এবং টিমের যে সমস্ত সদস্যরা ছিলেন তারা কাজে রীতিমতো কাঁধে করে ধরে গাড়িতে তুললেন এবং তার কিন্তু যে চোট অত্যন্ত গুরুতর এবং সেই ইনজুরি কিন্তু বলা যেতেই পারে, কারণ আপনারা জানেন ইতিমধ্যে ইস্টবেঙ্গল ড্রেসিং রুম কার্যত কিন্তু মিনি হসপিটালে পরিণত হয়েছে। একের পর এক ইনজুরি, সাউল ক্রেসপো থেকে দিমিত্রি দিয়ামান্তাকোস এবং একের পর এক যেখানে ইনজুরির খবর সামনে আসছে, সে একের পর এক প্লেয়ার অনিশ্চিত হয়ে যাচ্ছে। সেই জায়গা দাঁড়িয়ে নয়া সংযোজন মাদিহ তালাল, মাদিহ তালালের যে ইনজুরি যথেষ্ট গুরুতর সেটা কিন্তু প্রমাণ পাওয়া গেল আজকের ম্যাচ শেষ হওয়ার পর যখন প্লেয়াররা বেরোলেন তাকে রীতিমতো হুইল চেয়ারে করে নিয়ে আসা হলো এবং ম্যাচ ম্যাচের মধ্যে যখন তিনি গুরুতরভাবে চোট পান তখন তাকে দেখেছিলাম আমরা ক্র্যাচ হাতে নিয়ে খোঁড়াতে খোঁড়াতে তিনি কিন্তু প্লেয়ারটা যেখানে বসে থাকেন সেখানে তিনি বসেছিলেন এবং ম্যাচ শেষ হওয়ার পর তাকে হুইল চেয়ারে করে বার করা হলো এবং তাকে হাতে কাঁধে করে ধরে যে গাড়িতে তোলা হলো এবং তাকে নিয়ে যাওয়া হলো। মাদিহ তালাল নিজেও যে প্রচণ্ড হতাশ এই ধরনের একটা ঘটনার জন্য বলা যেতে পারে, কারণ আমরা দেখলাম গাড়িতে যখন তাকে তোলা হচ্ছে তিনি রীতিমতো যে চোখ ঢেকে রেখেছিলেন এবং চোখ ঢেকে রেখেছিলেন এবং মনে হলো যেন তিনি যেন কাঁদছেন, এমন একটা যেন মনে হলো তিনি যেন কাঁদছেন এবং ভেঙে পড়েছেন, মানসিকভাবে তিনি কিন্তু ভেঙে পড়েছেন এই বিষয়টাকে নিয়ে।
অত্যন্ত একটা গুরুতর বিষয়, কারণ ইস্টবেঙ্গল যখনই তারা সাফল্যে ফিরছে ঠিক সেই সময় একের পর এক ইনজুরি এবং সেই ইনজুরির কারণে ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্টভাবে কিন্তু সেই আবার সেই হতাশার মধ্যে পড়ে যাচ্ছে এবং একের পর এক সেই হারের মুখ দেখতে হচ্ছে। এবং ওড়িশা এফসির কাছে ঘরের মাঠে আজকে এক গোলে এগিয়ে থাকার পরেও দুই এক গোলে রীতিমতো হেরে কিন্তু মাঠ ছাড়তে হলো অস্কার ব্রুজোর দলকে, যে যেটাকে লাল হলুদ সমর্থকরা যার ফলে কিন্তু যথেষ্ট হতাশ তা কিন্তু বলা যেতেই পারে। যুবভারতী থেকে সৌরভ রায়ের রিপোর্ট, MAIDAN UPDATE.
Mainak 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 come Mainak come Mainak come Mainak come Mainak come Mainak
Sagar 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 বোঝার চেষ্টা কর, সেন্সিটিভ ইস্যু একটা, ঠিক আছে?
Mainak come.
এবার গায়ের ওপর উঠে পড়ো ওটা।
আরে মিক্স জোন, মিক্স জোনে কিচ্ছু বলতে পারবো না, মিক্স জোনে আমি কি বলবো?
দিয়ে দেন।
বন্ধ করুন, বন্ধ করুন।
টাওয়েলটা দে, টাওয়েলটা দে।
হুম, চলো চলো।